হ্যালো বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে তরমুজ গাছ লাগানো থেকে কত কষ্ট করে তারপর বড় করা হয় চারাগুলো। প্রথমে চারাটি লাগানো হয় কিভাবে সেটা দেখেন, তারপরে দেখবেন আস্তে আস্তে গাছগুলো কিভাবে বড় হয়। চারা লাগানো শেষ, এখন জল দেওয়া হবে। জল দেওয়ার পর 15 দিন পরে গাছের অবস্থা। 15 দিনের ভিতর 3-4 বার জল দেওয়া হয়েছে। গাছের এগুলো ভালো আছে। এখন এই গাছে চারপাশে কোপাইতে হবে, ঋণ দিতে হবে, ঋণ করে তারপর সার দিতে হবে। দেখেন গাছে কিন্তু ফুলও চলে আসছে। এখন ভালো করে ঋণ সার দিয়ে তারপরে।